আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বাংলাদেশের সবচাইতে সেরা ড্রোন। এই যেখানে মডেল লেখা আছে দেখুন SG109, আর এটা কিন্তু ZL কোম্পানির একটি ড্রোন। এই যে এখানে কোম্পানির লগো দেওয়া আছে। আর ভাই এটার যা ভিডিও কোয়ালিটি ভাই, এটা না কিনলে আমি মনে করি একটা বিশাল মিস হয়ে যাবে। এত কম বাজেটে এত ভালো মানের ভিডিও ক্যামেরা শুধু এই ড্রোনটাতে আছে। সো দেখতে থাকেন ফুল ভিডিওটি, আমি এই ভিডিওতে টোটাল বিস্তারিত দেখাবো এটা কিভাবে উড়াবেন, কি কি আছে। সো রিমোটে ডিসপ্লে সহ ভাই, এই যে আগের দিনে আমরা ড্রোন আপনাদের মাঝে দেখাতাম যেটা মোবাইলে কানেকশন করা লাগতো, আর এটা মোবাইলে কানেকশন করা লাগবে না, আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন। হ্যাঁ, ড্রোন আকাশ দিয়ে উড়বে, আপনি কোনো প্রকার মোবাইলে ঝামেলা নেই, রিমোটে লাইভ দেখতে পারবেন। আর এটা হচ্ছে SG109 GPS smart drone. কি নাই এই ড্রোনে ভাই, কি নাই বলেন? RC remote, sensor, brushless motor, dual battery, Fly More combo, যা যা আপনি চান সব দেবো এই ড্রোনের সাথে। এই যে ক্যারি ব্যাগ, এই ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় এটা বহন করে নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্যুরে যান, ট্রাভেলে যান, এই ব্যাগের মধ্যে করে ড্রোনটা নিয়ে চলে যাবেন। আমরা এখন ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে খুলে নিচ্ছি। আর এই যে ব্যাগটি খোলা পরে, ও ভাই চোখ জুড়াই যাচ্ছে, এত সুন্দর এই ড্রোনটা। জাস্ট দেখেন রিমোটের ডিসপ্লেটা কত বড়, ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে ভাই, ফুল স্ক্রিন। অনেক ড্রোন আছে ছোট ছোট আপনার রিমোটের ডিসপ্লে থাকে, আর এটা দেখেন বড় ডিসপ্লে, একদম মোবাইলে যেমন লাইভ দেখবেন মোবাইলের সমানই ডিসপ্লে দেওয়া হয়েছে। আচ্ছা ডিসপ্লেটা আমি দেখাচ্ছি, আরও কী কী আছে সেগুলো দেখাই। আর এই হচ্ছে আপনাদের ড্রোন। আর ড্রোন ক্যামেরাটি দেখেন, 2 axis gimbal system camera, remote দিয়ে ক্যামেরা ঘোরাতে পারবেন। আর আমি ডানাগুলো খুলে নিচ্ছি, যখন আপনাদের মাঝে দেবে এভাবে ফোল্ডেবল থাকবে, আপনারা ফোল্ডেবলটা খুলে নেবেন। এই যে ড্রোনটা আমি এখানে রেখে দিই, আরও এই সাইডে কী কী অ্যাক্সেসরিজ আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখাই যে কী কী অ্যাক্সেসরিজ পাবেন। এখানে আমরা একটা বই দেব আপনাদের, এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন ওড়ানো শিখতে পারবেন, ড্রোন কীভাবে কন্ট্রোল করবেন, রিমোটের কোন বাটনে কী কাজ, রিমোটে কোন বাটনে চাপ দিলে ড্রোন কোন দিকে যাবে, এগুলো সকল ডিটেলস পাবেন। আর এখানে আরও অনেক কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে আছে হচ্ছে একটি স্ক্রুড্রাইভার। আর স্ক্রুড্রাইভারের কাজ হচ্ছে কোনো সময় যদি পাখা চেঞ্জ করতে হয় এটা প্রয়োজন হবে। এটা হচ্ছে চার্জিং কেবল, এটা USB type C, battery charge করতে পারবেন, রিমোট চার্জ করতে পারবেন। আরও একটি চার্জিং কেবল দেওয়া আছে, এটা দিয়েও আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন। দুটা কেবল থাকছে, যেহেতু একটা রিমোটের একটা ড্রোনের। চারটা বাড়তি পাখা থাকছে ফ্রিতে, কোনো সময় পাখা ভেঙে গেলে আর এই পাখাগুলো লাগাই নিতে পারবেন। তারপরে ডুয়েল ব্যাটারি থাকছে, দেখতে পাচ্ছেন। এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে আকাশে উড়াতে পারবেন ভাই, 30 মিনিট কমসে কম।
কারণ এগুলো খুবই ভালো মানের ড্রোন, খুবই উন্নত মানের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আর ব্রাশলেস মোটরের ড্রোনের কোয়ালিটিগুলো আপনারা কত ভালো আপনারা জানেন। আর একটা ব্যাটারি আমরা এখন ড্রোনের ভিতরে লাগাবো, লাগিয়ে ড্রোনটা আমরা এখন অন করে নেব। এই যে ড্রোনের ভিতরে ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এখন এখানে একটা সুইচ আছে ড্রোনের সেন্সরের নিচে, এই সুইচটা চেপে ধরে রাখবো। আর দেখতে পাচ্ছেন ক্যামেরাটা নড়ে উঠলো এবং ফ্ল্যাশ লাইটগুলো জ্বলছে, তার মানে ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে। আর মাথার উপরে সেন্সর, এই সেন্সরের চারিদিকে আপনার সেফটি আছে, সামনে পিছনে সব সাইডে আপনার সেন্সর লাগানো আছে। এটা কাজ হচ্ছে কোনো গাছপালা ধাক্কা খাবে না। আর RGB লাইটগুলো দেখতে পাচ্ছেন, নিচে infrared sensor plus flash light সব কিছু দেওয়া আছে। কি নাই ভাই এই ড্রোনে, যা চান সব আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি রিমোটটা অন করে নেব এখন। ও ভাই, এই ড্রোন না কিনলে হয়। দেখেন রিমোটের ডিসপ্লে লাইভ দেখা যাচ্ছে। মাই গড বন্ধুরা, ও লাইভটা দেখেন, আমাদের অফিসে দেখতে পাচ্ছেন, আমার কম্পিউটারে মনিটর দেখতে পাচ্ছেন, আমি রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। অটোমেটিকলি কিন্তু লাইভ চালু হয়ে গেছে ভাই, কি আর বলবো। তাই যদি কম বাজেটের মধ্যে পানির দামে এই ড্রোন ক্যামেরাটি কিনতে চান, এক্ষুনি এক্ষুনি কল করুন 01318038498। ডিসপ্লে উপর দিয়ে নাম্বার যাচ্ছে, শুধু এই নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার। অন্য কোনো নাম্বারে ভাই কল দিয়ে যদি প্রতারণার শিকার হন আমরা কিন্তু দায়ভার নাই, কারণ অনেক প্রতারক চক্র আছে, দামি দামি ড্রোনগুলা দাম দেয় কম দাম দিয়ে প্রতারণা করে। এগুলো সাবধানে থাকবেন, যেখানে সেখানে অর্ডার করার আগে ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন, শোরুম আছে কিনা দেখবেন। প্রয়োজনে আপনিও আমাদের ভিডিও কল দেবেন আমাদের নাম্বারে 01318038498। কারণ আমরা চাই যে অনলাইনে আপনি না ঠগেন, একটা মাল কিনবেন সঠিক জায়গা থেকে সঠিক মাল কিনবেন। দেখুন পাখাগুলো কি সুন্দরভাবে উঠছে, এক কথায় দারুণ উঠছে। এই যে আমি রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। আচ্ছা, সব কিছু সেট আপ তো দেখালাম, এখন বাইরে গিয়ে না উড়ালে হবে, এটা ফাঁকা মাঠে যা উড়াতে হবে। উড়ে আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি কেমন সেটা দেখাবো। চলুন আমরা তাহলে এটা ডাইরেক্টলি ফাঁকা মাঠে চলে যাই, যে এটা ভিডিও কোয়ালিটিটা দেখায়। সো বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি আকাশে ফ্লাই করছি এবং খুবই সুন্দরভাবে আকাশে ফ্লাইং হচ্ছে, একদম স্টেবল ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। ব্লাশলেস মোটর থাকার কারণে এটা কন্ট্রোলটা খুবই সুন্দর, আমি যেদিকে ইচ্ছা সেদিকে একদম সুপার ডুপার স্পিডে নিয়ে যেতে পারছি। এবং এটা কিন্তু 4 এক্সেস সব দিকে কন্ট্রোল করতে পারবেন, ডানে বামে সামনে চারিদিকে ঘোরাতে পারবেন। আসলে ড্রোন ক্যামেরাটি যখন আপনি 2 থেকে একদিন উড়াবেন না, তখন আমার মতোই পাইলট হয়ে যেতে পারবেন আপনি। কোন বাটন চাপ দিলে কি হচ্ছে, ডিগবাজি থেকে শুরু করে ভাই, মানে ছোট ছোট বাচ্চারা আছে যেটা আমার সাথে বেশি এক্সপার্ট ড্রোন উড়ানো, সো আপনিও এক্সপার্ট হতে পারবেন। হয়তো কোনো সময় ড্রোন উড়ান নাই, কিন্তু আপনি যদি আমাদের কাছ থেকে কিনেন, ড্রোন কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে জিপিএস কানেকশন করবেন, কিভাবে লাইভ দেখবেন, কিভাবে ভিডিও রেকর্ড করবেন, সব কিছু আমি আপনাকে শিখাবো। কারণ শেখানোর জন্যই তো আমি আছি। আপনারা অনেক সময় দারাজ থেকে প্রোডাক্ট কিনেন, কেনার পরে আমার কাছে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো অমুক দারাজ থেকে কিনেছি, আমাকে একটু চালানো শিখাবেন। তো আমি তাদেরকে বলি ভাই আপনি কি আমার কাছ থেকে কিনেছেন, আমি আপনাকে শিখাবো। বলে ভাই, আমি বললাম যে দারাজকে কল দেন। কয় যে ভাই কোথায় কল দেবো আমি তো বুঝি না। তাহলে আপনি যদি নাম্বার পান না পান, আপনি অর্ডার করলেন কেন? আমার কথা এটা। সে এমন জায়গা থেকে আপনারা অর্ডার করবেন না যেখান থেকে সার্ভিস পাবেন না, ভালো সার্ভিস। একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা কিনবেন, কেনার পরে আপনি তো একটা জিনিস নাও বুঝতে পারেন, তাই না? এখন বুঝতে হলে তো একজন মানে কাস্টমার প্রতিনিধি আপনাকে শেখানোর জন্য দরকার হবে। কারণ এই ড্রোনটা আপনি 3 কিলোমিটার, এটার রেঞ্জ হলো 3 কিলোমিটার। আপনি 3 কিলোমিটার পাঠাইছেন, পাঠানোর পরে ড্রোন ক্যামেরাটি কোন বাটনে চাপ দিলে রিটার্ন আসবে, এটা যদি আপনি না শিখেন আপনি কীভাবে রিটার্ন নিয়ে আসবেন, ড্রোনটা হারাই যাবে। এই জন্য আমার কথা, আপনারা এমন জায়গা থেকে ড্রোন কিনবেন যেখান থেকে বিক্রয় পরবর্তী সেবার গ্যারেন্টি পাবেন। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বিক্রয় পরবর্তী সেবার গ্যারেন্টি আছে। বিক্রি করার পরে যদি সেবা না দিই, সেই বিজনেস কিন্তু টিকবে না। কয়দিন টিকবে? কারণ বিক্রয় সেবাটাই মেন। একটা প্রোডাক্ট দেওয়ার পরে যদি আপনাকে আমি সেবা দিয়ে খুশি করতে পারি, আপনিও পরবর্তীতে আবারও কল করবেন যে ভাই আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, 1 বছর পরে হলেও কল করবেন যে আমি অমুক জায়গা থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, ভালো সার্ভিস পাইছি। এই জন্য আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আমরা একদম জান পান দিয়ে চেষ্টা করবো আপনাকে ড্রোন ওড়ানো, সকল কিছু নিয়মকানুন শেখানো। তাই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনি নিশ্চিন্তে থাকুন, ভালো প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, জিপিএস পাবেন, টাকার গ্যারেন্টি আছে, কখনোই হারাবে না। কারণ এই ড্রোনটা হচ্ছে একটি জিপিএস ভেরিয়েন্ট ড্রোন। এটা রিমোটেই জিপিএস নামের একটি বাটন পাবেন, আর এটা রিমোটেই জিপিএস আছে, আর সেটা আপনি রিমোটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, রিমোটে এই যে ডিসপ্লে উপর নাম্বার যাচ্ছে 01318038498, চলতির যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করতে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগে, প্রোডাক্টের 1 টাকাও দেওয়া লাগে না, শুধু কুরিয়ারের চার্জটা দিয়ে দেবেন। প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসে যাবে, আপনি কুরিয়ার সার্ভিসে যাবেন, কুরিয়ার সার্ভিসে যায় টাকা জমা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। কত টাকা দাম আমি বলছি, আগে ভিডিও কোয়ালিটি দেখাই।
এরকম ওয়াইড অ্যাঙ্গেল ইউটিউবের জন্য।
দেখেন ভাই, আমি বলছি না যে ভিডিও কোয়ালিটি দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন আর ভিডিও কোয়ালিটি জাস্ট দেখেন ভাই, মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। আপনারা বাংলাদেশে অনেক ড্রোন কিনেছেন, অনেক ড্রোন, কিন্তু এই রকম ভিডিও কোয়ালিটি ভাই পান নাই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর একটা জিনিস ভাই, আমার ভিডিও দেখে আমার কাছ থেকে কিনলেন না, আপনি অন্য জায়গা থেকে কিনলেন, যে এইরকম ভিডিও হবে। ভাই আমি অরিজিনাল মাল দিচ্ছি, অন্য জায়গায় কি আপনাকে অরিজিনাল মাল দিবে? অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আমি অমুক জায়গা থেকে ড্রোন কিনছি, ভিডিও কোয়ালিটি তো ভালো পাইনি। আরে ভাই আমার কোয়ালিটি আর অন্য জায়গায় কোয়ালিটি কি এক? দেখতে এক হলেও কোয়ালিটি কি এক হয়? একটা লুঙ্গি কিনবেন 200 টাকা লুঙ্গি আছে, আবার ওই লুঙ্গি 1200 টাকা আছে। লুঙ্গি তো একই, তাহলে লুঙ্গির দামে তফাৎ কেন? কারণ ওটা কোয়ালিটি তফাৎ আছে। সেম আমাদের ড্রোনে কিন্তু একই ভাই। আমার ভিডিও দেখবেন, আমার কাছ থেকে ড্রোন অর্ডার করবেন, কোয়ালিটি ভালো পাবেন, গ্যারেন্টি। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট কুরিয়ারে যাবে, কুরিয়ারে যেয়ে আপনি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, সুন্দর ব্যবস্থা আছে। শুধু ডেলিভারি চার্জ দিয়ে ওটা কনফার্ম করবেন। আর ভিডিও কোয়ালিটি জাস্ট দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। তাই আর দেরি করবেন না, এত সুন্দর এত উন্নত মানের ড্রোন যদি নিতে চান অবশ্যই অবশ্যই Water Prices ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন। বাংলাদেশে আমরা 2013 সাল থেকে বিজনেস করতেছি, আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে আসতে পারেন। 2013 সাল থেকে ভাই, আমরা 1 বছর 2 বছর পুরাতন না, আমরা 13 সাল থেকে ড্রোনে ব্যবসা করি। যখন ড্রোনে ব্যবসা করি বাংলাদেশের দোকানদারের ড্রোনকে চিনতই না, ঠিক আছে। এখন ভরি ভরি হয়ে গেছে, এখন সব কপি 2 নাম্বার, মানে দেখে যে ড্রোন ভালো সেল হয়, এখন কপি ড্রোনে 2 নাম্বার ড্রোনে বাজার ভরপুর, 3000 2000 4000, মানে যে যার মতো বিক্রি করে। ওরম ধরুন ড্রোন কিনলে প্রতারণার শিকার হবেন। আর আমার কাছ থেকে ড্রোন কিনবেন, এটার দাম কত? 13,500 টাকা ভাই। 13,500 টাকা দিয়ে অরিজিনাল মাল কিনবেন, মাথা নষ্ট করা মাল পাবেন। আমার কথা 2 টাকা বেশি লাগুক, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে। আর এটা কিন্তু ভিডিও কোয়ালিটি এই যে দেখতেই পাচ্ছেন, আমরা আর কিছু বলবো না। তাহলে বন্ধুরা অনেক কথা বলেছি, যদি আমার কথা ভালো লাগে এক্ষুনি এক্ষুনি কল করুন, স্টক শেষ হওয়ার আগে, কারণ স্টক শেষ হয়ে যাবে খুবই দ্রুত। স্টক শেষ হওয়ার আগে এক্ষুনি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।